যাদের হাত ধরে তৃণমূলে এসেছিলেন তাদেরকেই আজ গালাগাল করছেন শুভেন্দু অধিকারী। ব্যারাকপুরে বললেন পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার ব্যারাকপুরে প্রদেশ কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচির বাড়ির পুজোর অনুষ্ঠানে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে বিভিন্ন বিষয়ে কটাক্ষ করা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বুধবার ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, আমার কাছে যতটুকু খবর আছে উনি একটি বাড়ির পুজোতে এসেছিলেন, কিন্তু সেখানে এসে সারাক্ষণ রাজনীতি নিয়ে চর্চা করেছেন, তৃণমূলকে গালাগাল করেছেন। যাদের সম্বন্ধে তিনি গালাগাল করেছেন একটা সময় তাদের হাত ধরেই তৃণমূলে এসেছিলেন, তাদের সাথেই চলেছিলেন, এটার কোনো মানে হয় না বলেও তিনি জানান।
বলবেন?
দেখুন, আমার কাছে যতটুকু খবর আছে সেটা উনি একটা পুজো উপলক্ষে এসেছিলেন, একটা বাড়ির পুজো উপলক্ষে। সেই পুজো উপলক্ষে এসে সারাক্ষণ রাজনীতিকে নিয়ে চর্চা বা সে গালাগালি করে তৃণমূলের, কিন্তু তৃণমূলের আজকে যাদের সম্বন্ধে গালাগালি করছেন তাদের হাত ধরেই তৃণমূলে এসেছিলেন, তাদের সাথেই চলাফেরা করতেন। যে কারণে এটার কোনো মানে হয় না। পুজোতে এসে পুজোর উৎসবে পুজোর বাড়িতে এসে রাজনীতি করাটা ঠিক নয়।
তিনি অভিযোগ করছেন যে রাজ্যের শাসক দল মানুষকে ভয় দেখিয়ে মিটিং মিছিলে নিয়ে যাচ্ছে, সন্দেশখালী যে সভা রয়েছে সেই
এই শাসক দলের থেকেই তো ওনাকে চেনে সবাই। শাসক দল করার আগে তো সেমন কেউ চিনত না, সেটা উনি শাসক দল সম্বন্ধে ভালো করে জানেন। আর যে দলে গেছেন সেই দলের কথাটাও ভালো করে উনি জানেন। কারণ দুটোকে উনি নিজে নিজে বিচার করুক, তারপরে আমরা পরে বলবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.